ছবিটা এনে দেইনি, ওই ছবিটা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? এই তো আজকে আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না। আমার বোন অসুস্থ, এর জন্য বোনকে দেখতে এসছি আজকে, কিন্তু এই সময়টা আমি মিস করতে চাই না। আমার খালাতো বোন রিনা আপা শরীর অসুস্থ, তাকে দেখতে আসছি। তার জন্য বন্ধুরা তোমরা সবাই দোয়া করবে। আজকে মনটা খারাপ অনেক। এই রিনা আপার কাছে কত ছোটবেলায় আসছি, থাকছি, কত আনন্দ করছি, কত মজা করছি। এখন উনি স্ট্রোক করেছে, শরীর তার ভালো না। সবাই দোয়া করবে আমার রিনা আপার জন্য। ভিডিও করার ইচ্ছা ছিল না, তারপরও ভিডিও করলাম। কিছু স্মৃতিগুলো ধরে রাখতে হয়। আমার আম্মু আসছে, আমার ছোট বোন আসছে, সবাই আমরা আসছি। আল্লাহ তাআলা আমার রিনা আপাকে যেন ভালো করে দেয়। বন্ধুরা, রিনা আপাকে দেখতে আসছিলাম, তখন যাওয়ার সময় আমার খালাম্মা আবার আমার ছোট খালাতো বোন সোহাগের বাড়িতে, ওই যে দেখো ওইখানে আমার খালাম্মা আর এইখানে আমার মা। এই যে খালাম্মা, এই যে এই যে খালাম্মা টাটা দিতেছে, দেখছো? এ দেখছো, অত বোঝা যায় না। বন্ধুরা এই যে দেখো আমার মা নিচে দাঁড়িয়ে রয়েছে, আর ওই যে আমার খালাম্মা উপরে।
ডাক্তারের কাছে যাবো, গিয়া আবার ডাক্তারের পরীক্ষা করতে হইব।
এই যে দেখো আমার মা এখানে কেন এরকম করে কথা বলছে জানো বন্ধুরা? আমার মা পায়ে ব্যথা, এর জন্য উপরে উঠতে পারতেছে না, হ্যাঁ, আর আমার খালাম্মার পায়ে ব্যথা, নিচে নামতে পারতেছে না। ওই যে দেখো আমি দেখাচ্ছি, এই যে এই যে দেখো আমার খালাম্মায়, ওই যে আমার খালাম্মা এইখানে এই যে দেখো কথা বলতেছে, ওই যে আমার মার সাথে কথা বলতেছে, ওই যে এই যে নিচে নিচে আমার মার সাথে কথা বলতেছে।
আমারও তো কিডনি পরীক্ষা প্রত্যেক মাসে মাসে তিন মাস পর পর করি।
এই যে এই যে খালাম্মার পায়ে ব্যথা দেখে খালাম্মা নিচে নামতে পারতেছে না, এই সিঁড়ি বেয়ে কিভাবে যাবে। আর আমার মার পায়ে ব্যথা দেখে আমার মা আবার উপরে উঠতে পারতেছে না। রিনা পারে দেখতে গেছে সিঁড়ির বেয়ে আমার মা, এর জন্য এখন আমার ছোট খালাতো বোন সোহাগ তার বাড়িতে আছে। খালাম্মা এখন মা তো ওই বাড়িতে সিঁড়ি বেয়ে যেতে পারছে না, এর জন্য এই যে এইখানে দাঁড়িয়ে কথা বলতেছে।
না কইছি ওষুধ খাইতেছি না, ব্যথা কমে তো কমনে চাইছি, আবার শুরু হয়ে গেল।
দেখেছো বন্ধুরা, ভালোবাসা থাকে কিন্তু শরীরের জন্য দুই বোনে দুই বোনের কাছে যেতে পারতেছে না।
আবার
এটাই আমাদের জীবন, এটাই আমাদের বাস্তবতা। বয়স হলে মানুষে অনেক অসুস্থ হয়ে যায় বন্ধুরা, জানো। এই যে দেখো দুই বোন একসাথে কত আনন্দ করছে, কত মজা করছে। এখন পায়ের জন্য আমার মায়ের উপরে যেতে পারছে না, আর আমার খালাম্মা নিচে নামতে পারতেছে না। আমার খালাম্মাকে দেখা যাচ্ছে না, ওই যে লাইট যে আমি তো তোমাদের দেখা নিয়ে আসলাম। এই যে দেখো, তোমরা আমার আম্মু, আমার খালাম্মা, আমার রিনাপার জন্য দোয়া করবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।